তো হে গাইজ, আসসালামু আলাইকুম। তো welcome welcome old gaming. তো ওল্ড গেমিং ইউটিউব চ্যানেলে তোমাকে স্বাগতম। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো যারা বুঝে গেছো তারা লেজেন্ড, আর যারা বুঝো নাই তারা কিছুই না। তো আজকের ভিডিওতে বেশি প্যাক না করে চলো ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বেশি কথা বলতে বলতে এনিমির সামনে চলে আসছি। তো এখানে কিন্তু তাকে কুড়ালতে কোবা, কিরে ভাই, ভাই রে ভাই, ভাই হকার, ভাই হকার। তো এখানে কিন্তু আমাদের টিমমেট মানে কিরে আমাদের টিমমেটকে উড়িয়ে দিল আর আমাদের টিমমেটকে লোল মারতাছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো এখানে মানে ডেঞ্জার ভাই আমাদেরকে বলতাছিল যে ভাই আমাকে নক কইরা মানে লোল দিতাছে। তো মানে কে লোল দিতেছে তো আমি দেখি নাই। তো মানে ডেঞ্জার ভাই কি বলতাছে তো তোমরা একটু শোনো।
এ ভাই ওরা আমার নক করে লোল দেয় ভাই, শেষ ভাই। এ ভাই লোলের প্রতিশোধ নিতে হইব, ঠিক আছে ভাই, লোলের প্রতিশোধ নিতে হইব।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো আমরা সিস্টেম ফাটাবো না, ডাইরেক্ট আমরা কিন্তু এনিমির মাথা ফাটাবো, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি ডেজার্ট নিয়ে দিছি এনিমির মাথা ফাটানোর জন্য। তো এখানে কিন্তু উড়াদুরা আমি মুভমেন্ট করতেছিলাম, মানে রাইসটারও আমার মুভমেন্টের পাশে ফেল হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের ছেড়ে দেয়। তো সামনে যেতে যেতে পথে এনিমি কাকু তুম কাহা হো, হামারে সামনে আ যাও আর ফির সে ওয়ান ট্যাপ খাও। তো এনিমি তো দেখতাছি না, কিন্তু আমাকে ড্যামেজ তো দিতাছে। তো ওই সামনে এনিমি ড্যামেজ হয়ে যাওয়ার চেষ্টা, ভাই রে ভাই হকার মানে হলুদ শট দেই আমি, ঠিক আছে? তো হলুদ হেডশট মারার জন্য রেডি। তো মেডি করে নেই। তো সামনে এনিমি, বাইরে হকার হলুদ হেডশট। তো অনেক মারছি হলুদ শট, এবার কিন্তু আমরা মারবো রেড শট। কিন্তু রেড শট মারার পর তোমরা আবার বইলো না যে আমি হকার। আসলে আমি হকার না, আমার টিমমেট হকার। মানে ওদের জন্য মানে কিলই ভাগে পায় না, ঠিক আছে? মানে কিল ভাগে পাইতে হইলে মানে আমার আইডিতে হ্যাক ইউজ করতে হবে। তো এখানে এনিমি বাড়িতেছে না, তো এখানে কিন্তু আমি ইমোট পার্টি করতেছি। তো বলতে বলতে আমাদের মানে হকার দাদুকে উড়িয়ে দেয়। তো এখানে বলতে বলতে আমি দুইটা শট দিয়ে দেই।
তো এখানে দুইটা শট দেওয়ার পর এনিমিটা কিন্তু মানে কাবার থেকে বাইরে যেতেছিল না। তো এখান থেকে কিন্তু কাবার থেকে বাইরে মানে দৌড় মেরে চলে যায় ডাইরেক্ট। তো এখানে কিন্তু মাকড়সা ফিট করে দিছে, যখন আমি পাড়া দিলি মানে আমাকে মাকড়সা ধরে আরও আমাকে মাইরা দিতে পারে। তো মানে ওর ফাঁদে তো আমি পা দিব না। তো এখান থেকে আমি জাম্প করে চলে আসলাম এখানে। তো কিন্তু আমি পাইয়া গেছি প্যারাফল, নো টেনশন, চিল, এনিমিকে মারবো ঢিল। তো যেতে যেতে পথে এনিমি কাকু তুমি লোকেশন দিয়ে ভুল করছো, ঠিক আছে? তো তোমাকে আমরা উপরে পাঠাবো, আর না হয় আমরা উপরে যাব। তো আমরা উপরে যাব না, কিন্তু তোমাকেই পাঠাবো, ঠিক আছে? তো দাঁড়াও আমি আসতেছি, তুমি এখানেই ওয়েট করো। এ ভাই গেল কই? এ নিচে লাফ দিছে মনে হয়। কি আমি কি ভুল দেখলাম নাকি? ভাই নিচে লাফ দিলে তো শেষ। ওরে খারাপ এ ভাই, নিচে পড়ে গেছে ভাই, নিচে পড়ে গেছে। মানে এখানে কিন্তু আমাদের রিভাইজ কমপ্লিট হবে, ঠিক আছে? তো এখানে ও জুনে মরে গেছে। ও ভাই এ নাও লোল, খাও খাও, নাও রিভাইজ কমপ্লিট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ কথা পুরাই ক্লিয়ার। তো এখনো আর কোনো ইমোট না, আর কোনো ফাইজলামি না। তো এখন আমরা রিয়েল গেম প্লে করব। তো এখানে কিন্তু আমি M50 কিনে ফেলছি। তো M50 কেনার পর কিন্তু এখানে আমরা কিন্তু প্যারাফল দিয়ে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু ড্যামেজ দিতে পারলাম না। তো গাইজ ভয়েসটা একটু খারাপ আসতে পারে, তো একটু ম্যানেজ করে নিও। এ ভাই বলতে বলতে মানে আমাকে জয় বাংলা করে দিচ্ছে। তো জয় বাংলা তো করছে, তো প্যারা নাই, ঠিক আছে? মানে আমাদের টিমমেট এখনো বেঁচে আছে। আর তোমরা তো জানো আমার টিমমেট মানে কত প্রো প্লেয়ার, যে এত প্রো প্লেয়ার যে একসাথে 10টা এনিমিকে মেরে দেওয়ার ক্ষমতা রাখে। তো সামনে একটা এনিমি, বলতে বলতে হকার ভাই, মানে এগুলো আমার টিমমেট নাকি হকার?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো এগুলা কিন্তু আমার টিমমেট না, এগুলা হচ্ছে আমার ভাই ব্রাদার, আর তোমরা হচ্ছে আমার কলিজার ভাই ব্রাদার। এই রে মিশা কথা কয়ে লেছি। তো থাক, এখানে কিন্তু আমাদের সোনাইপার প্লেয়ার কিন্তু চলে আসছে। আর এখানে একটা শট দিয়ে দিছে, তো আরেক শট দেওয়ার চেষ্টা, কিন্তু মানে বুম ফাটালো না ক্যারেক্টার। তো এখানে কিন্তু আমাদের 2 নাম্বার ভাইয়া কিন্তু এখানে ডেজার্ট দিয়ে একটা ইয়েলো শট মেরা দিছে। তো এখানে কিন্তু আমরা পরের রাউন্ডে চলে আসি। তো পরের রাউন্ডে আসার পর তো এখানে কিন্তু আমরা নিয়ে নেই AK-47। আর তোমরা যারা AK-47 চালাতে পারো না, তোমরা এই ভিডিওটা দেখো আর আমার থেকে শিখে নাও, ঠিক আছে, কীভাবে চালাতে হয়। তো আমি কিন্তু এনিমিকে গিয়ে ধপাধপ মানে হেডশট দিয়ে মানে এনিমিকে উড়িয়ে দেবো, ঠিক আছে।
তো এখানে কিন্তু আমার ম্যান আমার ঘুষে ঘুষি করতেছিল যে AK-40রা দেওয়ানোর জন্য, কিন্তু বলতেছিলাম ভাই আমি দেব না, আমি হচ্ছে হকার, মানে হকার শট দেব। তো এখানে যেতে যেতে পথে নেমে ভাই এটা কত কোথায়, এ ভাই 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 মানে হকার ভাই, আমি হকার, মানে মাঝে মধ্যে আমার গেম প্লে পুরো হকার লেভেলের হয়ে যায়। সরি মাঝে মধ্যে না, মানে আমি তো এমনি হকার, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা এনিমি উল্টে হয়ে আছে, কিরে ভাই তুই উল্টে হয়ে আছে তো কিন্তু আমার কিলটা কনফার্ম হয়ে গেছে। কনফার্ম হওয়ার পর এখানে আমি নিচে লাফ দিয়ে নেমে গেলাম। আর এখানে দেখি আমাদের এক নম্বর ভাই, বাবা রে বাবা, মানে হকার ভাই হকার, মানে আমার টিমমেট নাকি হকার। তো পিরো প্লেয়ার যা হয়। তো এখানে কিন্তু আমি চলে আসলাম। তো এনিমিকে মোটামুটি ড্যামেজ, তো ভাই কিলটা নিয়ে নিও না ভাই। তো আমি আসতেছি ভাই, কিল নিও না, কিল নিও না। এই রে ভাই, মানে কিল ভাগেই পাই না, কিল চোর টিমমেট। যা আমি হালকা পাতলা দিছি ড্যামেজ, তাও নিয়ে নিছে, তো সমস্যা নাই। কিন্তু এই রাউন্ডে কিন্তু আমরা মানে M40 নিয়ে এসেছি, ঠিক আছে, M40। তো এটা দিয়ে কিন্তু আমরা এনিমিকে আজকে ফাটিয়ে ফেলবো, মানে মাথা পুরো উড়াই ফেলবো, ঠিক আছে। তো এখানে কিন্তু ফাটাফাটির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যাঁ ফাটাফাটি তো হবেই, তো ফাটাফাটি কাটাকাটি যাই বলো সব হবে। কিন্তু তোমরা যারা এতটুক ভিডিওটা দেখছো, কিন্তু তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আর তো বলতে বলতে আমরা সামনে চলে আসলাম। তো মাকড়সা কাকু তুমি কোথায়? তো কি ওরে বাবা, মানে আমি হকার ভাই হকার। তো বলতে বলতে কিন্তু হকার শট দিয়ে দিলাম। তো এখানে কিন্তু যে আমাদের জুসটা আছে এটা সেরে কিন্তু কিছু ড্যামেজ, তো ড্যামেজ দিয়ে কিন্তু আমরা কিন্তু টমেটো হাতে নিয়ে কিন্তু কোক করে ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু মানে আমাকে ড্যামেজ দিয়ে দিল। তো রাশ মানে বাঁশ দেওয়ার হাত থেকে বেঁচে গেছি। তো বাঁশ দিতে এসে হয় কিন্তু বাঁশ খেয়ে গেছে। তো এখানে সামনে এনিমি, রুকো ভাইয়া তুমি হাম নেই ছোড়েঙ্গে, বাট বাট বাট। তো আমার সামনে এনিমি, ভাই ভাই ওস্তে ভাই, মানে হকার ভাই। তো এনিমির উপর করে দিলাম রাশ আর দিয়ে দিলাম বাঁশ। তো বাঁশ দেওয়ার সাথে সাথে আমাদের ম্যাচটা হয়ে গেল ভুইয়া।